আজ সন্ধ্যা সাতটা নাগাদ খড়দহ অভিজিৎ সিং এর বাড়িতে বিস্ফোরণ হয়। তিন বছর ধরে খড়দহ থানার অন্তর্গত ঠাকুরনগর এলাকায় তিনি থাকতেন ভাড়া বাড়িতে। আজ ভোর সন্ধ্যাবেলায় বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতই ভয়ঙ্কর ছিল, তার বাড়ি পাখা থেকে সমস্ত কিছু পুড়ে যায়। ঘটনাস্থলে ছুটে আসে খড়দহ থানার পুলিশ। তবে অভিজিৎ সিং জানান, কালী পুজোর জন্য তিনি বারুদ মজুত করেছিলেন, সে বারুদ থেকেই এই বিস্ফোরণ হয়েছে। তবে খড়দহ থানার পুলিশ অভিজিৎ সিংকে আটক করেছে।
অভিজিৎ সিং বলে এখানে একটি বাড়ি, একটি লোক আছে, ভদ্রলোক, ওনার বাড়িতে কিছুক্ষণ আগে এরকম একটা মানে বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা এক্সপ্লোশন টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। তো এখনো পর্যন্ত ইনজুরি কিছু হয়নি বা কোনো ইনজুরি এখনো আমরা দেখতে পাচ্ছি না। তো পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশনগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কি থেকে হয়েছে। এইটুকুই আপাতত।
বারুদ বারুদ কি মজুত করা ছিল?
প্রাইমারি কি মনে হচ্ছে?
বারুদ মজুদ ছিল ও বাড়িতে, যেটা ও ওর যেটা বক্তব্য আছে কি যে কোনো বাজি বানাতো এরকম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ওকে কি আটক করা হলো?
আমরা এখনো ভেরিফাই করছি, জিজ্ঞাসাবাদ করছি। এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। কয়েকটা জিনিস যেগুলো নষ্ট হয়েছে আমরা কালেকশন করছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন চলছে, করে জানা যাবে এক্স্যাক্ট কি হয়েছে।
ফরেনসিক টিম
হ্যাঁ, আমরা যা ডিউ প্রসেস আছে আমরা করবো সমস্ত কিছু।
নামটা কি একটু বলে দিন না।
অভিজিৎ সিং।
এখানে ঘরে
ঘরে কি ছিল এখানে?
আলো মেরো না, আলো মেরো না, চোখে আমার ডিস্টার্ব।
হ্যাঁ, নিয়ে আসছে, নিয়ে আসছে।
ঘরে কি ছিল? ঘরে কি ছিল?
ওই চকলেট ও উড়ন্ত।
হাত নামান, হাত নামান, হাত নামান।
আলোটা নিভিয়ে দিন না, দেখিয়ে দিচ্ছি।
নিভিয়ে দিচ্ছি। আপনার ঘরে কি ছিল? আপনার ঘরে কি ছিল?
চকলেট বোম রাখা ছিল।
বলছি আপনি আপনি কি বারুদ রাখা ছিল তো?
ওই উড়ন্ত বুড়ির মশলা রাখা।
আপনি বানাতেন?
উড়ন্ত বুড়ি কালী পুজোর সময় বানায়।
কি ঘটলো আজকে?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হচ্ছে। ফার্স্ট পেয়েছি টায়ার বাস্ট করছে পাশে কারখানা, তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
রেখেছিলাম কালী পুজোতে।
কি কাজ করেন আপনি?
আমি সেটের কাজ করি।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?